আসসালামু আলাইকুম। Bangla Traders and Engineering পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের দেখাবো খড়, বিচালি ও ঘাস কাটার একটি শক্তিশালী মেশিন। যারা জিরো সাইজ বা ভুসি সাইজের খড় বিচালি কাটতে চান, তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত উপযোগী। মেশিনটি উন্নতমানের মাইল্ড স্টিল দিয়ে তৈরি এবং এর ওজন প্রায় নব্বই কেজি, যা একে করে তোলে মজবুত ও টেকসই। এতে রয়েছে চারটি শক্তিশালী ব্লেড, যার মাধ্যমে শক্ত ও এলোমেলো খড় বিচালি খুব সহজেই কাটা যায়। দাঁতবিহীন ফিড রোলার ব্যবহারের কারণে কাজের সময় খড় বা ঘাস আটকে যাওয়ার কোনো সমস্যা হয় না। এই মেশিনটিতে রয়েছে আঠাশ দাঁতের পিনিয়াম, যার ফলে খুব সহজেই জিরো সাইজ বা ভুসি সাইজ খড় বিচালি কাটা সম্ভব। এতে ছাগল ও গবাদি পশু অনায়াসে খাবার গ্রহণ করতে পারে। মেশিনটি ঘণ্টায় আনুমানিক চোদ্দশো থেকে পনেরোশো কেজি পর্যন্ত খড় ও ঘাস কাটতে সক্ষম। এতে ব্যবহার করা হয়েছে উন্নতমানের জাপানি বেয়ারিং, ঢাকনাযুক্ত গিয়ারবক্স এবং এতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল পূজারি কোম্পানির ইন্ডিয়ান ব্লেড। তিন হর্স পাওয়ারের মোটর সংযুক্ত করা হয়েছে। আজই অর্ডার করুন আমাদের এই খড় ও ঘাস কাটার মেশিনটি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি চলে আসুন কদমতলা মোড়, যশোর পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।